আজ লক্ষ্মী পুজো, তাই মনটা একটু খারাপ। আসলে ভালো পুজোগুলোর দিনে যদি আমরা নিজের হাতে ঠাকুরের সেবা করতে না পারি, মনটা একটু খারাপ হয়ে যায়। আমার তো তাই হয়। ভেবেছিলাম এবছর লক্ষ্মী পুজোটা একটু ভালো করে করব, কিন্তু ভগবানের ইচ্ছেই একটু অন্যরকম ছিল, তাই কিন্তু ঠাকুরের সেবাটা ঠিকমতো করতে পারবো না আজকে। তো সেই মন খারাপের মধ্যে দিয়েই কিন্তু দিন তো চলতে থাকবে, কাজও করতে হবে। তো এই যে কর্তামশাই কালকে নিয়ে এসেছিলো যেইগুলো, মানে ওই যে ভুবনেশ্বরে গেছিলো সেইখান থেকে কয়েকটা জিনিস নিয়ে এসেছে। তো এইগুলো আমাদের এখানে পাওয়া যায় না। ওই হচ্ছে রাগি ফ্লোর, সেটা কিন্তু খাই আমরা, মানে হাজব্যান্ড আর আমি খাই, আর কেউ খায় না। আর নিয়ে এসেছে একটু গুড়, আমাদের এখানে ভালো গুড় ঠিক মতো পাওয়া যায় না, তো বলেছিলাম ও দুটো নিয়ে এসেছে গুড়ের কৌটো। আর নিয়ে এসেছে আমসত্ত্ব, মানে দেশি আমসত্ত্ব যেটা হাতে বানানো হয়। ও খেতে কিন্তু খুব ভালোবাসে, যদিও ওর সুগার আছে, তো ও কিন্তু খাওয়ার জন্য নিয়ে এসেছে। তবে আমি ভাবছি ওকে লুকিয়ে রাখবো, তা না হলে যেতে আসতে কর্তামশাই কিন্তু খেতেই থাকে আমসত্ত্ব, ওকে এত ভালো লাগে। আর তার সঙ্গে বাড়িতে কয়েকটা জিনিস এনেছিলাম আমি কালকে বাজার থেকে, তার মধ্যে বিস্কুটটা একটু ঢুকিয়েই দিচ্ছি। আসলে বিস্কুট তো আমরা তিনজনে তিন রকমের খাই, তার জন্য কিন্তু তিনটে প্যাকেটই সবসময় কেটে ঢোকাতে হয়। তো একটা ছিল আর দুটো ছিল না, তো সেই দুটো প্যাকেটই কেটে কিন্তু ঢুকিয়ে দিলাম। আর তার সঙ্গে টুকটাক যেগুলো এনেছিলাম সেগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। এগুলো তো আমাদের নিত্যদিনের কাজ, তাই না? তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে লক্ষ্মী পূর্ণিমা, কিন্তু আমার মনটা একটুই খারাপ হয়েছে, বললাম ঠাকুরের একটু সেবা করতে পারবো না। আসলে এই বিশেষ দিনগুলোতে ভাবি একটু ঠাকুরের সেবা একটু ভালো করে করব, কিন্তু ঠাকুরের যদি মর্জি না থাকে সেখানে আমার কিছু করার থাকে না, তাই না? তো যাই হোক, সেটা মেয়েই করবে এবছর, যতটুকু পারবে। ও তো ছোটো বাচ্চা, তো কি আর করব, কিছু করার নেই। ও যতটুকু পারবে ততটুকুই কিন্তু কাজগুলো করে নেবে ঠাকুরের। আর বামুন ঠাকুর আসবে পুজো করতে। আসলে লক্ষ্মী পুজোর দিন না ব্রাহ্মণ ঠাকুরের পুজো করার সময় হয় না আমাদের মতো যাদের নিত্যদিনের পুজো হয়, কারণ ওরা বড় বড় মণ্ডপে পুজো করে। তো এই জন্য বাড়ির পুজোগুলো, মানে আমরা যারা মাসিক পুজো করি ওই সত্যনারায়ণ পুজো, তাদের কিন্তু করার মতো সময়টা একটু কম হয়। তাই বলেছে আজকে একটু তাড়াতাড়ি এসে করে দিয়ে যাবে। যাই হোক, তার ফাঁকে কিন্তু আমি অন্যান্য কাজগুলো করে নিচ্ছি।
আর যেহেতু আজকে লক্ষ্মী পুজো রান্না বান্না করার এতটা চাপ নেই, নিরামিষই তো রান্না হবে, তো সেই জন্য এতটা ঝামেলা নেই। তো এইদিকে রান্না আমি একটা একটা করে করতে আছি, আর এইদিকে এই কাজগুলো করতে আছি। আর এই যে দেখুন, আমাদের কিন্তু যতই বলি যে কিনবো না কিনবো না, আমি না পুজোতে ভেবেছিলাম এবছর কিছুই নেব না, তো নেব না নেব না করে কর্তামশাই জোর করে বলতে একটা চুড়িদার তো এনেছিলাম, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো কালকে একটু মার্কেটে গেছিলাম, ভাবলাম দুটো সুতি মানে ওই কটনের কুর্তি দুটো নেব। একটা নেব বলে গেছিলাম, কিন্তু দোকানে গিয়ে না পছন্দ হয়ে গেল, তাই কিন্তু তিনখানা কুর্তি নিয়ে নিয়েছিলাম। তো সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এক গাদা পুজোর পরে জামা কাপড় কাচা হয়েছে, সেটা তো দুদিন ধরে শুকানো হয়েছিল, তো সেটা শুকিয়ে তুলে এনেছি, সেটাও গুছিয়ে রাখবো। আর এই শাঁখাগুলো এনেছি উড়িষ্যা নিয়ে যাবো জানেন তো। আর এই যে রান্নাটা এক ঝলক দেখিয়ে দিলাম। একজন অতিথি তো বাড়িতে আছেন, আপনারা জানেন, মানে সে আমার ভাইপো হবে, ভাসুরের ছেলে। তো তার জন্য এই যে কয়েক রকমের রান্না করেছি। আসলে নিজেরা হলে একটা দুটো দিয়ে হয়তো চালিয়ে দিতাম, যেহেতু অতিথি আছে তাই জন্য নিরামিষ কয়েকটা তরকারি করেছি। তারপরে একদম আপনাদের সঙ্গে সন্ধেবেলায় ঠিক না, ঠিক বিকেলবেলায় আপনাদের সঙ্গে দেখা করছি। এই যে পুজো হচ্ছে বাড়িতে। আসলে সন্ধেবেলায় বামুন ঠাকুর আসতে পারবে না বললো, কোজাগরী লক্ষ্মী পুজো সন্ধেবেলায় হলে ভালো হয়, কিন্তু যেহেতু ওরা প্রতিমা পুজো করবে তাই বললো আমি বিকেলবেলায় করে নিব। তো এই যে তিনটে সাড়ে তিনটের দিকে কিন্তু এসছে পুজো করতে। আর মেয়ে যতটুকু পারছে সেটাই কিন্তু ঠাকুরের কাছে সেবা করে দিচ্ছে, ফল কাটা থেকে সব কিছু, বাসন মাজা সব কিছু কিন্তু ও একা হাতেই করছে। এই জন্য একটু মনটা খারাপ জানেন তো। তো কী আর করব, কিছু করার নেই। আর এই যে বামুন ঠাকুর আমাদের পুজোটা কিন্তু করে নিচ্ছে। আমাদের যেহেতু প্রতি মাসে সত্যনারায়ণ পুজো হয়, তো আজকেও তো সেই সত্যনারায়ণ পুজো হওয়ার কথা, আর তার সঙ্গে একটু লক্ষ্মী পুজো করবে। তো বুঝতে পারছেন, মানে এখনকার দিনে ব্রাহ্মণ পাওয়া তো খুবই মুশকিলের ব্যাপার। তাছাড়া তাদের যদি প্রতিমা পুজো থাকে তাহলে কিন্তু কোনো রকমে করে একটু পুজো করে দিয়ে চলে যায়। তো সেটাই আজকে করেছে, কিছু করার নেই আমার। তো পুজো শেষ হয়ে যাওয়ার পরে সংসারের বাকি সমস্ত কাজ গুছিয়ে একটু মায়ের কাছে এসেছি। আর মায়ের কাছে এসে একটু দোলনায় বসে মায়ের সঙ্গে কথা বলছি। এই দোলনা কিন্তু ছোটোবেলায় প্রচুর বসতাম জানেন তো, কিন্তু এখন কিছুক্ষণ বসার পরে মাথা ঘুরে যায়, এতক্ষণ আর বসতে পারি না। তো যাই হোক, একটুখানি বসে মায়ের সঙ্গে একটু আড্ডা মেরে গল্প টল্প করে আবার বাড়িতে চলে এসেছি। তো তারপরে আর সেদিন ভিডিও করিনি, পরের দিন এসেছি। তো লক্ষ্মী পুজোর পরের দিন মানে সাত তারিখেই ছিল আমার মেয়ের জন্মদিন।
তো জন্মদিনেও খুব একটা কিছু করতে পারিনি, কারণ বাড়িতে যদি কেউ না থাকে একটা দুটো মানুষকে নিয়ে কি বার্থডে করা যায় বলুন। আর যেহেতু মেয়ে বছর বার্থডে সেলিব্রেশন করবে বলেছিল, কিন্তু ও মাধ্যমিক দিবে বলে কোনো বন্ধু আসবে কি আসবে না সেই ভয়ে কিন্তু করাই হয়নি। তাছাড়া মনটাও খুব একটা ভালো নেই, তো ভাবলাম এমনি একটু ওর জন্য ভালো মন্দ কিছু করে দিই। তাছাড়া ওর এমন সময় বার্থডেও হয় ঠিকমতো করাও যায় না। আসলে ও হয়েছিল জন্ম দশমী, মানে দুর্গাপূজার অষ্টমীর দিন হয়েছিল, তার জন্য কিন্তু প্রত্যেক বছরই দুর্গাপুজোর মাঝখানেই পড়ে যায়। আর এবছর যেহেতু দুর্গাপুজোটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই জন্য একটু পেছনে হয়েছে। আর প্রত্যেক বছরই কোনো না কোনো কারণে ওর বার্থডেটা ঠিকমতো সেলিব্রেশনই করা হয় না, তো এবছরও সেও হয়েছে। আর কি আর করব, কিছু করার নেই। তাই আমি যতটুকু পেরেছি ওর জন্য একটু যেটা খেতেও ভালোবাসে সেইগুলো রান্না করেছি। এই যে করে নিয়েছি একটু চিংড়ি মাছের মালাইকারি, আর করেছি বেসন দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে পটলের পকোড়া, পকোড়া ঠিক না, চপ বলবো আমি একে। আর করেছি ঢ্যাঁড়সের চপ। আর একটু এটা সেটা রান্না করার ছিল কিন্তু করতে পারিনি। তার উপরে এই যে বৃষ্টি যেভাবে হচ্ছে বন্ধুরা, কোনো কিছুই আর ভালো লাগছে না। দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো রান্না করতে করতে এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এই যে চিলি চিকেনের জন্য রেডি করছি। আসলে এটা সন্ধেবেলায় করতাম, আর সন্ধেবেলায় আজকে কিন্তু আমরা মেয়ের কেক কাটা হয়ে যাওয়ার পরে বেরিয়ে যাব উড়িষ্যা। আমি একা যাব ওই ভাসুরের ছেলের সঙ্গে, আর কেউ যাবে না, তো সেই জন্য তাড়াহুড়ো করে সব কিছুই করছি। আর এইদিকে চিলি মানে চিলি চিলি চিকেনের জন্য পেঁয়াজ ক্যাপসিকাম ভেজে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু পকোড়াগুলো ছেঁকে নিচ্ছি। আর মেয়েকে যেহেতু আমি কিছু হেল্প করতে পারিনি, ও কিন্তু একা একাই সব কিছু এই যে রেডি করে নিয়েছে। তো এই যে দেখুন থালাটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর কোনো রকমে করে একটুখানি ওর সেলিব্রেশন করে দিলাম যাতে ওর মনটা খারাপ না হয়। কী আর করব বলুন, সব সময় সমান দিন যায় না, সব সময় সমানও হয় না। আসলে একটু খারাপ লাগে মেয়ের বার্থডেটা প্রায় সময় বলতে গেলে সেলিব্রেশন করা হয় না। ছেলে যদিও বা করেছে যতক্ষণ কলিকাতা না গেছিলো, তার সেলিব্রেশন খুব ভালো করে প্রত্যেক বছরই হয়েছে, কিন্তু মেয়ের ক্ষেত্রে প্রত্যেক বছরই বাধা পড়ে যায়। তো এবছরেও সেই হয়েছে। তো যাই হোক, কোনো রকমে করে একটু ওর কেক কাটিংটা করিয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা বেরিয়েছিলাম উড়িষ্যা যাব বলে। তো কোনো কারণে আমরা কিন্তু সেদিন যেতে পারিনি। পরের দিন ভোরবেলায় আমাদের কর্তামশাই নিয়ে গিয়ে আমাদেরকে অর্ধেক রাস্তায় বাসে তুলে দিয়ে এসেছিলো। তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আর যেসব বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটির কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা ছোট্ট করে কমেন্ট কিন্তু করবেন।
তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, চলে আসবো কালকে নতুন আবার একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।